আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা মাওলানা
সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ।
ইন্নাকা আনতাল হামিদুল
দর্শক শ্রোতা ভাইয়েরা, তালিমুল কোরআন বয়স্ক কোর্স আমরা আজকে শুরু করতে যাচ্ছি 26তম পর্ব। তো প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ তাআলা, এবং বারবার করে আপনারা প্র্যাকটিস করুন। আর বিশেষ করে একটি খাতা একটি কলম সাথে রাখবেন, প্রচুর পরিমাণে লিখবেন এবং প্র্যাকটিস করবেন। তো আমরা আজকে চলে যাব, খুব খেয়াল করেন, তাসদিদ যুগ্ম ধ্বনির চিহ্ন। এই যে খেয়াল করেন, এদিকে তাকান, তাসদিদ যুগ্ম ধ্বনির চিহ্ন।
চিহ্ন
আচ্ছা, তাসদিদের মাসক হরফের উপর দিয়া।
তিন দাঁতওয়ালা
তো এই যে তিন দাঁত, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা কি তিন দাঁত।
জানি আসছি
তো তিন দাঁত উপরের তিন দাঁত ওলাটির নাম তাসদিদ। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, তাহার ডান দিকের হরকতের সহিত মিলায়া একবার, নিজ হরকতের সহিত একবার।
শব্দ দুইবার পড়তে হয়, দুইবার পড়তে সাথে মিলে একবার
আবারও বলে দিচ্ছি, উপরে তিন দাঁত ওলাটির নাম তাসদিদ। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, তাহার ডান দিকের হরকতের সহিত মিলায়া একবার, নিজ হরকতের সহিত একবার।
মিলে একবার
এটা আরো পরিষ্কার করে দিব ইনশাআল্লাহ সামনে। তো দেখেন, তাসদিদের আওয়াজ শক্ত, তাসদিদের আওয়াজ কি শক্ত এবং গ্যাসানো, ঠিক আছে?
শক্ত হামজা
তো এখানে এই বাংলাটা দেখেন, খেয়াল করেন যে এইভাবে আরো দুইটি হরফ হেজে করে একত্রে 3 পূরণ 3 9 বার মতন, যেমন আব্বা, আব্বি, আব্বু, এগুলো এখানে দিছে 9 বার।
আব্বা আব্বি আব্বু
আমি বলি যে আপনারা বারংবার করে পড়বেন। কি করে পড়বেন? বারংবার করে পড়বেন। তো চলুন আমরা শুরু করে দেই। দর্শক শ্রোতা ভাইরা একটু খেয়াল করেন যে হামজা বা জবর আব, আলিফের উপর কি জবর, আর বায়ের উপরে জবর।
আব আলিফ জবর জবর
তাহলে আলিফ বা জবর আবও বলা যায়, আবার হামজা বা জবর আবও বলা যায়, কিন্তু হামজা বা জবর আব বলাই সবচেয়ে বেটার, ঠিক আছে?
আবর।
হামজা বা জবর, হ্যাঁ, হামজা বা জবর আব, বা জবর বা, আব বা, হামজা বা জবর আব, বাজের বি, আব বি।
আমরা তো ছোট ছোট আলিফ পড়েছি, আলিফ পড়ে না। আব বা আব্বা আব বি আব্বি দুইবার
তাসদিদুল হরফ কয়বার পড়া যায়? দুইবার পড়া যায়। ডান দিকের হরকতের সহিত মিলায় একবার, নিজ হরকতের সহিত মিলায় একবার।
এক
তাহলে হামজা বা জবর আব, বাজের বি, আব বি, শক্ত এবং গ্যাসানো।
আব্বি
তাসদিদের আওয়াজ কি?
সব
শক্ত এবং গ্যাসানো। হামজা বা জবর আব, বা পেশ কি হবে?
আব বু আব্বু।
আব্বু। আবার বানান করেন।
হামজা বা জবর আব বা পেশ বু আব্বু।
তারপর
হামজা বাজের ইব বা জবর বা ইব্বা ইব্বা
ইব বা, আলিফের নিচে জের আর বায়ের উপরে তাসদিদ, তাসদিদের উপর জবর।
জবর
তো তাসদিদ দুইবার বানান করতে হয়। আলিফ বাজের ইব, বা জবর বা, ইব বা।
ইব বা
আচ্ছা, আলিফ বাজের ইব, বাজের বি, ইব বি, ইব বা, ইব বি।
ইব বি ইব্বি ইব্বি ইব
আচ্ছা, আলিফ বাজের ইব, বা পেশ বু, কি হবে?
ইব বু ইব্বু
ইব বু, ইব বু।
বু
হ্যাঁ, হামজা বা পেশ উব, হামজা বা পেশ উব।
ইবু
এটা হামজা কেন বলি? কারণ আমরা পিছনে কিছু পর্ব আমরা বানিয়েছি যে আলিফ সবসময় খালি থাকে, আলিফের জবর জের পেশ জজম হইলে তখন তাকে হামজা বলে, মনে আছে?
উব ইবু হামজা বাবা ইবু ইবু হুম
আচ্ছা, তাহলে হামজা বা পেশ উব, বা জবর বা, উব বা, উব বা।
উব বা উব্বা উব্বা।
আচ্ছা, তারপরে চলে যাই। এবার এখান থেকে একটু বানান শোনান।
হামজা হামজা বা পেশ হামজা বা পেশ বু উবু বাদের বি উবু উব বাদের বি উব্বি
হামজা বা পেশ উব, উব বি।
উব্বি
আচ্ছা, হামজা বা জবর, হামজা বা পেশ উব, হামজা বা পেশ উব।
বা উব উবু বাদের বি উব্বি হামজা বা পেশ উব উব্বি হামজা বা পেশ উব বা পেশ বু উবু উব্বু উব্বু।
হ্যাঁ, তাহলে উব বি। তারপরে উব বু, উব বু। হ্যাঁ, তারপরে খেয়াল করেন
হামজা বাজের আব ও তোর তা সরি আত আত্মা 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 হামজা তা জবর আত তা জবর তা আত্মা হামজা তাজের ইত।
না, হামজা তা জবর আত, তা জবর তা, আত্মা। এটি বারংবার করে বাসাত পড়বেন, লিখবেন বেশি করে, ঠিক আছে? তা জবর তা, আত্মা। না, হামজা তা পেশ উত,
এই লাইন শেষ করে আমরা
না, এই যে এটা কি হামজা তা পেশ উত,
এই লাইন তো শেষ হয় না। এই এই
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে হামজা তা জবর আত, আত না, আত ধরে রাখতে হবে, কারণ তাজজিদের আওয়াজ শক্ত এবং গ্যাসানো।
মন আত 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 আত
হামজা তা জবর আত, তা জবর তা, কি হবে?
তা আত্মা
আত্মা। তাহলে আলিফের উপরে জবর আর তায়ের উপরে তাসদিদ, আবার এনে একটা জবর আছে, তাহলে হামজা তা জবর আত একবার বানানো হয়েছে, আর দুইবার বানান করতে গেলে তা জবর তা, আত তা, আত তা।
আত আত তা আত্মা
আচ্ছা, তারপরে খেয়াল করেন হামজা তা জবর তাজের কি হবে?
আত তি আত্মি আত্মি আত্মি।
আত্মি, আত্মা, আত্মি। হ্যাঁ, তারপরে
হামজা তা জবর আত তা তুই পেশ তুন আত্তুন
না আত্মুন না তো, এনে তো হরকত, আত্মু হবে। হামজা তা জবর আত।
আত
হ্যাঁ,
তা দুই পেশ তুন আত্তুন
আত্তু, হামজা তা জবর আত, তা পেশ তু, আত্তু।
আত্তু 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 আত্তু।
তারপরে খেয়াল করেন হামজা তাজের ইত, ইত না, ইত এটা তো ত না আর কলকলা না, হামজা তাজের ইত, তা জবর তা, কি হবে?
ইত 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 তা ইত্তা ইত্তা ইত্তা
ইত্তা, ইত্তা, আত্তি আত্তু ইত্তা, আত্তি আত্তু ইত্তা।
ইত্তা ত তু ইত্তা আত্তু
প্রথমে আমরা এটা পড়ছি না আত্মা আত্তি আত্তু, বলেন আত্মা আত্মা আত্তি আত্তু।
তুই আত্তু আত্মা ইত্ত আত্তু ইত্ত আত্তু
হ্যাঁ, তাহলে ইত্তা। এবার এটা বানান করেন হামজা তাজের ইত, তাজের ইত্তি, তাহলে আলিফের নিচে জের, তার নিচে জের, তাহলে হামজা তাজের ইত তাজের তি, কি হবে?
ইত্তি ইত তি ইত্তি ইত্তি জের জের তি ইত্তি
ইত্তি। আচ্ছা, তারপরে খেয়াল করেন হামজা তাজের
ইত তু ইত্তু ইত্তু
তা পেশ কি হবে? ইত্তু। তারপর হামজা তা পেশ না উত, হামজা তা পেশ উত, তা জবর কি হবে?
ইত্তু ইতু উত উত তা উত্তা উত্তা উত্তা
উত্তা, উত্তা। তারপরে হামজা তা পেশ তাজের তি, উত্তি, উত্তি।
উত উতু তি উত্তি উত
হামজা তা পেশ উত, হামজা তা পেশ উত, তা পেশ
উত উত তাত্তু উত্তু
উত্তু।
তু
আপনি মোবাইলে দেখেন, মোবাইলে পরিষ্কার দেখা যায়। উত্তু।
উত্তু
হামজা, হামজা সা জবর আস, সা জবর সা, কি হবে?
আস সা আসা আসা আসা
আসা, আসা। হ্যাঁ, হামজা সা জবর আস, সাজের কি হবে?
সি আসি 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 আস সু আসু আসু আসু
আসি, নরম, আসি, আসি। হ্যাঁ, হামজা সা জবর আস, সা পেশ আসু, আসু। তারপরে খেয়াল করেন হামজা সাজের ইস, সা জবর কি হবে?
ইস সা ইসা ইসা ইসা
ইসা, ইসা। তারপর হামজা সাজের ইস, সাজের কি হবে?
ইস সি ইসি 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 ইস সাপসু ইসু ইসু
ইসি, ইসি। হামজা সাজের ইস, সা পেশ সু, ইসু। তাহলে ইসা ইসি ইসু, ইসা ইসি ইসু।
ইসি ইসু ইসা ইসি ইসু।
এবার এখান থেকে আপনি এক একা বানান করে শুনান তো।
হামজা বাজার আব বাজাবর আব বাজাবর বা আব্বা হামজা বাজাবর আব বাদের বি আব্বি হামজা বাজা হামজা বাপেশ বু আব্বু আব বাপেশ বু আব্বু হামজা বাজাবর আব বাপেশ বু আব্বু হামজা বাজের ইব বাজাবর বা ইব্বা হামজা বাজের ইব বা বাজের বি ইব্বি ইব্বি হামজা হামজা বাজের বি বা পেশ বু ইব্বু, হামজা বাজের ইব বা পেশ বু ইব্বু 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 বি ইব্বু।
হামজা বা জবর হুম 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 হামজা বা জবর আব, বা পেশ বু, আব বু। ইব বি, না, হামজা বাজের ইব, বা পেশ বু, ইব্বু, হ্যাঁ ইব্বা ইব্বি ইব্বু। আবার এটা টান দেন,
হামজা বাজের আব বা জবর বা আব্বা, হামজা বাজের আব বাজের বি আব্বি
আব্বু ইব্বা ইব্বি ইব্বু, হ্যাঁ এটা বানান করেন।
আব্বি ইব্বু। হামজা বাজের ইব বা জবর বা ইব্বা, হামজা
বলেন
হামজা বাজের ইব বাজের বি ইব্বি হাম ইব্বি।
ইব্বি, হ্যাঁ
হামজা বাজের ই বা পেশ বু ইব্বু। মানে এই জায়গায় যেমন কি গেল
এটা বলেন
এটা হামজা বাজের বা হামজা বাজের ইব বাজের বি ইব্বি
ইব্বি, হ্যাঁ ইব্বি, শক্ত এবং গ্যাসানো।
ইব্বি, ঠিক আছে, ইব্বি। হামজা বাজের ইব, হামজা বাজের ইব বা পেশ বু ইব্বু,
তারপর হামজা বা পেশ উব, বা জবর বা, উব বা উব বা।
উব জবর বা উব্বা উব্বা উব্বা।
তাসদিদের আওয়াজ শক্ত এবং গ্যাসানো।
হামজা বাজের উব বা জবর বা উব্বা।
তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আজকে আমরা এই পর্যন্তই। আমরা ইনশাআল্লাহ তাআলা আবার নেক্সট পর্বতে দেখা হবে। তো আপনারা ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, অপর ভাই যেন পড়তে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ, যারা করেননি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং যারা পার্সোনালিভাবে পড়তে চান জুমের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাও সুযোগ আছে। আমার নাম্বার 01755948179। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।